আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং নিউজ নিয়ে। প্রথমে আপনারা একটা লেটার দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে দেওয়া। এটার এই চিঠিটার অর্থ হচ্ছে যে ইনসাইডার কোনো ট্রেডিং হচ্ছে কিনা, এক কোড থেকে আর এক কোডে সেল হচ্ছে কিনা। 4 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে দিয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এ বিষয়ে আমি বিস্তারিত বলবো। এছাড়া আইসিবিকে নিয়ে কথা বলবো। আইসিবি 3000 কোটি টাকার বিষয়ে তারা ব্যাখ্যা দিয়েছে আজকে। এছাড়া মার্জিন ঋণের বিষয়ে আজকে সংবাদ সম্মেলন করেছে সংস্কার কমিশন, তাদের বিষয়ে একটু কথা বলবো। আশা করি পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। প্রথমে আসি ইন্ডেক্স নিয়ে। 42 পয়েন্টের মতো মাইনাস, 453 কোটি টাকার লেনদেন হলো আজকে। ভয়ঙ্কর একটা মার্কেট দেখলো, সমস্ত সাপোর্ট টাপোর্ট ভেঙে নিচে চলে আসছে। প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে দিই, গতকালকে আমি যখন বলছিলাম যে 1000% নিশ্চিত বা 100% নিশ্চিত যাই বলি না কেন, যে ক্যান্ডেলটা তৈরি হয়েছিল গতকাল, সবুজ যে ক্যান্ডেলটা, এখান থেকে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা নিশ্চিত টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো যেহেতু টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকে মার্কেট পজিটিভ ছিল না, বরং 42 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে আরও। তার মানে বুঝতে হবে আমাদের মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী কাজ করে না, এবং এটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি। আপনারা প্রয়োজনে আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। গতকালকের আমার এই কথাতে যারা সবচেয়ে বেশি হতাশাগ্রস্ত হয়েছেন, দুঃখ হয়েছেন, তারাই মূলত ট্রেডার। ওনারা যেমন গতকালকে কেউ যদি এই অ্যানালাইসিসের উপর ভিত্তি করে যে ক্যান্ডেলটা গতকাল তৈরি করছে, 100% টেকনিক্যাল ক্যান্ডেল অনুযায়ী এখান থেকে আজকে পজিটিভ থাকার কথা ছিল। এই অনুযায়ী যারা শেয়ার কিনেছেন গতকালকে, যদি কেউ 1 লাখ টাকা শেয়ার কিনে থাকেন 10,000 টাকা লস হয়ে গেছে। কেউ যদি 10 লাখ টাকা শেয়ার কিনে থাকেন, একদিনের ব্যবধানে 1 লাখ টাকা লস হয়েছে। কেউ যদি 1 কোটি টাকা শেয়ার কিনেন গতকালকে, আমি কনফার্ম 10 লাখ টাকা লস হয়েছে শুধু একদিনের ব্যবধানে। গতকাল কিনছে, আজকে লস হয়ে গেছে, এবং এটা 90% বিনিয়োগকারীর হয়ে গেছে। গতকাল মার্কেটটা টোটালি ফেক ছিল। এটা আমি আমার ভিডিওতে বারবার বলার চেষ্টা করছি যে সকালে 50 পয়েন্ট মাইনাস, আবার বিকেল দিকে 50 পয়েন্ট প্লাস করে 22 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করে রাখছে। এটা কোনো সুস্থ মার্কেট, সুস্থ ক্যান্ডেল, সুস্থ লেনদেন হতেই পারে না। এটাই আমি গতকাল বোঝার চেষ্টা করছি। আমার ভিডিওগুলো আসলে পুরোপুরি প্রতিটা ওয়ার্ড বোঝার পরে আসলে তারপর কমার্স করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমি আসলে কী বোঝানোর চেষ্টা করতেছি। বাংলাদেশের পুঁজিবাজার কখনো ট্রেডিং মার্কেট না, কোনো কালেই না। এখন হয়তো ইন্ডেক্স পড়তেছে, এই অনুযায়ী ভাবতেছেন যে ট্রেডিং করলে এখন লস হচ্ছে, আগামীতে ইন্ডেক্স প্লাস হলে ট্রেড করে ফুসিয়ে নেব। কোনো দিনই হবে না, কোনো কালেও হবে না। যখনই যেটা করতে যাবেন মার্কেট আপনাকে ধোকা দেবেই। আপ ট্রেন্ড মার্কেটও ট্রেড করতে গেলে লস করবেন, এখন তো করতেছে না। এখন যেটা ভালো স্টকগুলোতে এন্ট্রি নিলে যেটা সুবিধা সেটা হচ্ছে আপনার মূল টাকাটা লস হচ্ছে না, কিন্তু একই জায়গায় বসে আছেন, এটা ভালো। ট্রেড করতে গিয়ে যেমন গতকালকে ট্রেড করতে গিয়ে 1 কোটি টাকার যে শেয়ার যে কিনছে সে 10 লাখ টাকা লস করে ফেলছে, কনফার্ম, অন্তত 80% বিনিয়োগকারী 10 লাখ টাকা লস করে ফেলছে। কিন্তু কেউ যদি 10 লাখ টাকার ভালো স্টক, ডিভিডেন্ড বেজ স্টক কিনে থাকে, সে হয়তো বড় জোর তার 50,000 টাকা হয়তো 1 লাখ টাকা পোর্টফোলিও থেকে মাইনাস হয়েছে, যেটা আসলে কিছুই না। তো যাই হোক, আজকের মার্কেটটাও ভয়ঙ্করভাবে দেখলো। এখানে মার্কেট এখন মার্কেটের জায়গা নাই, মার্কেট দুইটা গ্রুপ হয়ে গেছে, দুই গ্রুপের জাতাকলে পড়ে মার্কেটের এই পরিস্থিতি, সেটা ব্যাখ্যা আমি আসতেছি। 1 মিনিট চার্টটাও আজকে ভয়ঙ্করভাবে দেখা গেছে, সামান্য কিছু পজিটিভ ছিল সারাদিনে, রেখাগুলা লাল, শুধু পড়তেইছে, এভাবে মার্কেট চলতেছে সবসময়। এরপর যদি আমি আসি, হিস্টোগ্রামের বারটাও লাল হয়ে গেছে, নিচে দেখতেছেন। গতকালকে হালকা সবুজ ছিল, হালকা লাল ছিল, আজকে গাঢ় লাল হয়ে গেছে। আর আজকে আরও খারাপ দিক হচ্ছে মার্কেটের যেটা, সেটা হচ্ছে ভলিউমও করছে বেশি, আবার রেড ক্যান্ডেলও করছে উপরে। একদিকে ভলিউম করছে আর রেড ক্যান্ডেলও করছে, এটা খুবই খারাপ দিক মানে মার্কেটের জন্য। আর আরএসআইয়ের কথা তো নাই বলি, 20-এর কাছাকাছি চলে আসছে আরএসআই। এটা মার্কেট আসলে কি করতে চাচ্ছে কেউ বুঝতে পারতেছে না। মার্কেটের প্রাইস 5952 আর মুভিং অ্যাভারেজ দুদিনের ভ্যালু হচ্ছে 5084। এই হচ্ছে মার্কেটের বর্তমান অবস্থান। টোটালি কোনো সাইডেই ভালো না, শুধু একমাত্র আরএসআইটা একটু কম আছে, এটুকুই পজিটিভ হয়তো ধরা যায়। এছাড়া তেমন কোনো কিছু টেকনিক্যাল দিক বিবেচনা করে কোনো কিছুই পজিটিভ নয়। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, এটা হচ্ছে মূল বিষয়। আসলে আগামীকালকের মার্কেট নির্ভর করবে লেনদেনের উপর। দেখেন, গতকালকে লেনদেন হয়েছে 300 মনে হয় 22-40 কোটি টাকা, 300 350 কোটি টাকার মতো গতকাল, মানে আজকে যা হয়েছে 338 কোটি টাকার লেনদেন হয়েছে গতকাল। এরপরও 22 পয়েন্টের মতো প্লাস। আর আজকে 400 53 কোটি টাকার লেনদেন, 42 পয়েন্টের মতো মাইনাস। তো এটাকে আপনি একটু ক্যালকুলেশন করেন, দেখবেন আপনার মানে অস্থির হয়ে যাবেন আপনি, যে লেনদেন বেশি করে আগের দিন লেনদেন কম করে ইন্ডেক্স পজিটিভ, আর আজকে লেনদেন বেশি করে মার্কেট মাইনাস। এটা কি কোনো সুস্থ মার্কেট হতে পারে? মানে এটা কোনো হিসেবে তো মিলে না। তো সুতরাং আগামীকাল মার্কেট মানে একটু হয়তো ডাউন থাকতে পারে। আমি এখানে প্যানিক দেওয়ার জন্য কথাগুলো বলতেছি না, আমি মনে করি যে একটু ডাউন থাকলেও থাকতে পারে, সম্ভাবনা আছে ডাউন থাকার। এখানে শুধু মার্কেটের বিষয় না, এখন টোটাল গ্রুপটাই একটা গ্রুপ রাশেদ মাকসুদের কমিশনের পিছনে লাগছে আর কমিশন তাদের পিছনে লাগছে। মানে এক গ্রুপ আর এক গ্রুপে দেখাইতেছে যে আমরা তোমাদের থেকে কম পারি না, আবার আরেক গ্রুপ কমিশন মনে করতে মানে যারা মার্কেট মেকার তারা ভাবতেছে যে আমরা তোমাদের থেকে কম পারি না, মার্কেটকে আমরা ডাউন করে ছাড়বো। আর রাশেদ মাকসুদের কথা হচ্ছে, গ্রুপের কথা হচ্ছে, যত মার্কেট ডাউন করে আমরা আমাদের জায়গা থেকে, আমরা আমাদের সিস্টেম থেকে সরবো না, আমরা জরিমানাই করব, তদন্তই করব। তো এই হচ্ছে অবস্থা। এবার নিউজগুলো নিয়ে যদি আমি একটু বলি, এই নিউজটা হচ্ছে মূলত, এটা আমি প্রথমে বলছিলাম আপনাদেরকে, এই নিউজটা হচ্ছে মূলত আপনার 4 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে দিয়েছে। এই জিনিসটা আমি বারবার বলে আসছি যে লেনদেনগুলো হয় এগুলো ইনসাইডার ট্রেড হয়। আপনারা যারা আমার ভিডিও শোনেন আপনারা জানেন, প্রায় প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে এটা তো আমরা আরও 4 মাস 6 মাস আগ থেকে বুঝতে পারতেছি, কমিশন এখন এসে বুঝলো কেন? এটা তো মাথায় ঢোকে না। কমিশন তো আমাদের থেকে আরও অনেক অভিজ্ঞ, এখানে আর আমাদের থেকে আরও অনেক জ্ঞানী গুণী লোক বসে আছে। এটা তো এমনিতেই বোঝা যাচ্ছে যে ইনসাইডার ট্রেড হচ্ছে, জাস্ট এক কোড থেকে আর এক কোডে শেয়ারগুলোকে ট্রান্সফার করা হচ্ছে। এটা বোঝা যাচ্ছে, লেনদেন দেখে বোঝা যাচ্ছে, ইন্ডেক্স দেখে বোঝা যাচ্ছে, সমস্ত কিছু দেখে বোঝা যাচ্ছে। সকালবেলা শেয়ারগুলোকে টপ করে রাখে, ভলিউম করে না, তো এগুলো সব কিছু ফাগলামি, এটা তো বোঝা যাচ্ছে। এখন এতদিন পরে কমিশনার এসে টনক নড়ছে, এখন তারা কমিটি করছে যে ইনসাইডার ট্রেড হচ্ছে কিনা, সিরিয়াল ট্রেড হচ্ছে কিনা, শেয়ারকে এইভাবে কেন ইন্ডেক্স পড়তেছে এই বিষয়ে তদন্ত করবো। করুক, ভালো কথা। একটা খারাপ দিক হচ্ছে আজকের নিউজে, সেটা হচ্ছে আইসিবিকে কেউ তো আজকে বলে নাই কথা বলতে, 3000 কোটি টাকা সে কী করছে, এমনিতে মার্কেট মাইনাস, তার উপরে আজকে সে আরেকটা প্যানিক দিল। সে 3000 কোটি টাকার মধ্যে আইসিবি চেয়ারম্যান বলে দিয়েছে 2000 কোটি টাকা তারা ব্যাংকে ঋণ দিয়ে দিয়েছে, আর 1000 কোটি টাকা তার শেয়ার কিনে ফেলেছে, মানে শেষ টাকা 1000 কোটি টাকার শেয়ার কিনে ফেলছে আর 2000 কোটি টাকা তারা ঋণ দিয়েছে। তো তাহলে এটা কেমন কথা? এখন এই মুহূর্তে আসি মার্কেটে এগুলো ছড়ানোর তো কোনো যুক্তিকতা নেই, এটা কোনো যুক্তিই নেই। আপনারা যা করছেন করছেন, চুপ থাকেন। মার্কেটের কোন সময় কী বলতে হয় এটাও যদি না বুঝে তাহলে আসলে এটা দুঃখজনক। কোন সময় কী বলতে হবে এটুকু তো আইসিবিকে জানতে হবে। আর এরপরে আরেকটা বিষয় হচ্ছে মার্কেট মেকাররা।
মার্কেট মেকারদের কথা হচ্ছে, যারা রাশেদ মাকসুদকে দেখতে চায় তারা মার্কেটকে যেভাবে ডেস্ট্রয় করে দিচ্ছে। রাশেদ মাকসুদ কিন্তু একটা কথা বারবার বলে ফেলছে যে ওনাকে গতকালকে মূলত শেয়ারগুলোকে ধরিয়ে দেওয়া হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে, যে রাশেদ মাকসুদ পদত্যাগ করে ফেলছে, চলে যাবে, সুতরাং মার্কেটকে আপ করে দিয়েছে, শেয়ার কিনছে আজকে লসে। এই জিনিসটাও আপনারা যে কোনো নিউজের মানে বিষয়গুলা অনলাইন কারসাজিকারকরা শুধু যে মানে তারা শেয়ারকে ইন্ডেক্সকে ফেলায় এটা না, তাদের কিছু পেইড এজেন্ট আছে, কিছু অ্যানালাইসিস আছে, অ্যানালিস্ট আছে যারা তাদের পেইড এজেন্ট হিসেবে কাজ করে। এটা ইন্টারনাল ব্যাপার, এটা আপনারা যারা ভিডিও করে, যাদের অনেক বেশি সাবস্ক্রাইব আছে এই চ্যানেলে, যাদের অনেক বেশি ভিউ হয়, সবাই খারাপ না, কিছু কিছু আছে তারা বড় বড় গ্রুপের সাথে তারা আসলে পেইড এজেন্ট হিসেবে কাজ করে, কিছু অনলাইন পোর্টাল কাজ করে, তারা ওইভাবেই মার্কেট নিয়ে কথা বলে যেইভাবে আপনি আসলে এখানে এন্ট্রি নিলে লস করবেন। একদম সহজ কথা, সহজভাবে বলে দিলাম। তো আপনারা এই দিক বিবেচনা করে এখনকার মার্কেটে যদি ভালো না লাগে তাহলে মার্কেট দেখলে যদি আপনি প্যানিকড হয়ে যান তাহলে একটু সরে থাকেন, মার্কেটে একটু সরে থাকেন, কিন্তু ট্রেড করতে যাবেন না। শুধু একদিনের ব্যবধানে, আমি তো বললাম গতকালকে আর আজকের ব্যবধানে কেউ যদি গতকালকে 1 কোটি টাকা শেয়ার কিনে থাকে, সে আজকে 10 লাখ টাকা, 8 থেকে 10 লাখ টাকা, 12 লাখ টাকা সে লস করে ফেলছে, একদিনের ব্যবধানে করে ফেলছে। এই টাকা কি আর উঠাতে পারবেন ইন্ডেক্স যদি পড়তে যায় আরও? তো সব কিছু মিলে আপনারা দেখে শুনে বুঝে ইনভেস্টমেন্ট করবেন। আর মার্কেট যেটা পড়তেছে এটা আসলে পড়ার জন্য পড়তেছে না, এটা ফালানো হচ্ছে। আমি প্রথমে বলছি যে রাশেদ মাকসুদ এক গ্রুপ চাচ্ছে যে আমরা আমাদের টাস্কফোর্স আজকে একটা রিপোর্ট দিয়েছে মার্জিন ঋণ বিষয়ে। এই ব্যাপারে মার্জিন ঋণের ব্যাপারে বলা হচ্ছে যে 10 লক্ষ টাকার উপরে যাদের বিনিয়োগ আছে এবং যাদের শেয়ার বাজারের বাহিরে অন্য কোনো আয়ের ইনকাম আছে রেগুলার, তারাই শুধু মার্জিন ঋণ পাবে। এটা ঠিক আছে, কিন্তু এর থেকে বড় বিষয় হচ্ছে যে মার্জিন ঋণ যারা দেয় তাদেরও দায়বদ্ধতা নিতে হবে, দায় নিতে হবে। যদি 10 লাখ টাকা মার্জিন ঋণ নেয়, যদি কোনো ফোরসেল পড়ে, ফোরসেল তো করে ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাঙ্কগুলো, এটা সংস্কার কমিটি বোঝে না, তাহলে তারা এই মার্জিন ঋণ এই সংস্কারের মধ্যে এটা ইনক্লুড করে নাই কেন? এটা তো করা উচিত ছিল যে মার্জিন ঋণ যদি হাউস থেকে দেওয়া হয়, যদি ফোরসেল হয় অর্ধেক হাউসগুলা দেখবে আর অর্ধেক যে নিবে সে তার লস হবে। কেউ যদি 10 লাখ টাকা নেয়, 5 লাখ টাকা মার্জিন ঋণ হাউসগুলো নিবে আর দায় নেবে, আর বাকি 5 লাখ টাকা দায় নেবে যে বিনিয়োগকারী টাকাটা নেবে লোন হিসাবে, তাহলে ঠিক ছিল। কিন্তু সেটা না করে এটা তারও ক্ষতি করলো। 10 লাখ টাকার উপরে থাকলে মার্জিন ঋণ নেবে, মানে আরও যাতে কীভাবে ধ্বংস করা যায়। আর হচ্ছে কি বলে, অন্য কোনো ব্যবসা থাকলে, তাহলে অন্য কোনো ইনকাম থাকলে, চাকরি বাকরি থাকলে তাহলে তাকে মার্জিনে দেবে, মানে সে দিতে পারবে। মানে এরকম যদি পরিস্থিতি হয়, মানে তার মোটামুটি আর্থিক সক্ষমতা আছে, 10 লাখ টাকা আছে, মানে তাকে ভালো করে যাতে জবাই করা যায় এই জন্য তাকে মার্জিন ঋণ দিবে। তো মার্জিন ঋণ থেকে 1000 হাত দূরে থাকবেন, আপনারা কখনোই মার্কেটে মার্জিন ঋণ নেবেন না। আর এক ভাই দেখলাম বলার চেষ্টা করছে যে এখন ফোরসেল হচ্ছে, উনি আর মনে হয় ফোরসেল কি বা কখন ফোরসেল হইতে পারে এটা মনে হয় ওনার ধারণা কম। এখন ফোরসেল হওয়ার কোনো সুযোগ নাই, কারণ গত 6 মাসে কেউ একমাত্র পাগল আর বিকৃত মস্তিষ্কের লোক ছাড়া গত 6 মাসে কেউ মার্কেট থেকে মার্জিন ঋণ নিছে, এটা মানে অসম্ভব এবং অবাস্তব। সুতরাং এই ক্ষেত্রে ফোরসেল আসার প্রশ্ন আসতেছে কেন? মার্কেটে এসব কথা আসতেছে কেন? এগুলো তো আসার কথা না মার্কেটে। ফোরসেল এখন হবে কেন? এখন কি ফোরসেলের সময়? এখন ফোরসেলের সময় না। তো সুতরাং সব কিছু মিলে আমি আপনাদেরকে একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে যে মার্কেটে যদি আপনাদেরকে টিকে থাকতে হয়, ট্রেড করে মার্কেটে কোনোদিন টিকে থাকতে পারবেন না। আমি এটাই আপনাদেরকে গতকালকের ভিডিওতে বলার চেষ্টা করছি যে গতকাল যে ক্যান্ডেলটা, এই যে সবুজ ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কারা তৈরি করছে? কারসাজিকারকরা, মার্কেট মেকাররা, যাতে আপনারা বায়াসড হয়ে গতকালকে শেয়ারে এন্ট্রি নেন। ঠিক আছে, আমি গতকালকে এটাও যেমন বলেছি যে এখান থেকে মার্কেট আপ হবে, এটা 100% কনফার্ম। আবার এটাও সতর্ক করে বলছি, যদি কালকে যদি আজকে যদি ইন্ডেক্স যদি পজিটিভ না হয়, নেগেটিভ হয়, তাহলে বুঝবেন যে বাংলাদেশের পুঁজিবাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। এই কথা আমি আমার ভিডিও তারা অনেকবার বলেছি যে বাংলাদেশের পুঁজিবাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না, ইনভেস্টমেন্টে আপনাদেরকে যেতে হবে। মার্কেটে যদি কোনোভাবেও টিকে থাকতে চান, 20 থেকে 30% প্রফিট নিয়ে যদি সন্তুষ্ট থাকতে চান, বছরের 2-3টা ট্রেড করে ভালো স্টকের সাথে থেকে, ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থেকে টিকে থাকতে হবে। মার্কেটে টিকে থাকাটাই মূল কথা। যেখান থেকে যদি লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করা যেত, তাহলে বাংলাদেশে এত হাজার হাজার ব্যবসা থাকতো না, সবাই টাকা নিয়ে পুঁজিবাজারে আসতো। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন বিষয়টা। কোনো রকমের এই মুহূর্তে মার্কেটকে অবজারভেশন করেন, কোনো রকমের বাইসেল, কয়েকটা নিউজ আজকে একসাথে কয়েকটা নিউজ আসছে। সবচেয়ে ভয়ঙ্কর নিউজ হচ্ছে আমি মনে করি আইসিবির এই নিউজটা দেওয়া কোনোভাবে উচিত হয় নাই। আর কমিশন এত দেরিতে বুঝলো যে এখন তদন্ত করা দরকার ইনসাইডার ট্রেড হচ্ছে কিনা।
তো সব কিছু মিলাই আসলে সবাই একই জায়গার তারা মানুষ। আমরা হয়তো বাইরের থেকে দেখি এর সাথে ওর এর সাথেও সমস্যা। আসলে যখন টাকার অঙ্কের হিসাব আছে তখন সবাই একই জায়গায় বসে থাকে, কিন্তু সবাই একই জায়গায় বসে থাকে। তো সব কিছু মিলাই আমি ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আমার ভিডিও শোনেন আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে কোনো ট্রেডে যাবেন না, মার্কেটকে জাস্ট দেখেন, শুধু দেখেন কতটুকু পড়তে পারে। যদি আপনার হাতে কোনো ক্যাশ টাকা থাকে তাহলে আপনি সৌভাগ্যবান যে আপনার কাছে কিছু ক্যাশ টাকা আছে। নতুন করে কোনো শেয়ারে এখন এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই, কোনো ট্রেডিং তো করার প্রশ্নই আসে না, ট্রেড করার তো কোনো প্রশ্নই আসে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।